একদা এক সময়ে বিস্তীর্ণ প্রান্তরের মাঝে একটি ছোট্ট শহরে, যার নাম ছিল নূরপুর, সেখানে একটি সাধারণ সরাইখানায় এক যুবক এসে আশ্রয় নিল। তার নাম ছিল ইউসুফ। ইউসুফ অনেক দূর দেশ থেকে আসছিল। তার গন্তব্য ছিল আরও অনেক দূরে। তার যাত্রার অর্ধেক পথ পেরোনোর আগেই সন্ধ্যার আধার নেমে এলো। তাই সে নূরপুরের সেই ছোট্ট সরাইখানায় উঠল। সেই সরাইখানাতেই তার সাক্ষাৎ হল এক বৃদ্ধের সঙ্গে, যার নাম ছিল আবদুল্লাহ। ঘটনাক্রমে আবদুল্লাও সেই একই শহরে যাচ্ছিলেন, যেখানে ইউসুফের গন্তব্য ছিল ইকবালনগর। সেকালে মানুষ হেঁটে বা গরুর গাড়িতে দীর্ঘ পথ পাড়ি দিত। খাওয়ার সময় দুজনে একসঙ্গে বসলেন। কথায় কথায় আবদুল্লাহ জানতে পারলেন যে ইউসুফও ইকবালনগরে যাচ্ছেন। ইউসুফ জানালো সে তার এক আত্মীয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে। আবদুল্লাহ বললেন, বাছা, তুমিও কি ইকবালনগরে যাচ্ছ? আমি তো সেখানকারই বাসিন্দা, তুমি কার বাড়িতে যাচ্ছ? ইউসুফ জানালো সে ইকবালনগরে মোহাম্মদ হাসান নামে এক ব্যক্তির বাড়িতে যাচ্ছে। আবদুল্লাহ খুশি হয়ে বললেন, বাছা, এখনও অনেক দীর্ঘ পথ বাকি, আর আমাদের দুজনকেই হেঁটেই যেতে হবে। চলো আমরা একসঙ্গে এই পথ পাড়ি দিই। ইউসুফ এই প্রস্তাবে খুশি হল এবং বলল, দাদা, যখন আমরা একই পথে যাচ্ছি এবং গন্তব্যও এক, তবে একসঙ্গে যাওয়াই উচিত। সেই রাত তারা গল্প করে কাটাল, তারপর ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে তারা নাস্তা করে বাজার থেকে কিছু খাবার কিনে নিল এবং যাত্রা শুরু করল। যাত্রা শুরুর আগে ইউসুফ বলল, দাদা, আমার একটি কথা শুনুন। আবদুল্লাহ চমকে বললেন, কি কথা বাছা? ইউসুফ বলল, দাদা, যদি আপনি আমার সহযাত্রী হতে চান তবে আমার একটি শর্ত আছে। আবদুল্লাহ অবাক হয়ে বললেন, কেমন শর্ত? ইউসুফ হেসে বলল, যাত্রার সময় আমি যা কিছু করি আপনি সে বিষয়ে কোনো প্রশ্ন করবেন না, কোনো বিস্ময় প্রকাশ করবেন না বা কোনো কৌতূহল দেখাবেন না। আবদুল্লাহ এই শর্ত শুনে খুব অবাক হলেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক আছে, কিন্তু। না দাদা, কোনো কিন্তু নয়। এই শর্ত মানতে পারলে তবেই আমি আপনার সহযাত্রী হব। আবদুল্লাহ রাজি হলেন। তারা বনের মধ্যে দিয়ে হেঁটে যাত্রা শুরু করল। দুপুরে তারা খুব ক্লান্ত হয়ে পড়ল। তারা একটি ঘন ছায়াময় গাছের নিচে বসে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিল। তারা একটি গাছ দেখে তার নিচে বসল। দুজনেরই খুব খিদে পেয়েছিল। তারা তাদের খাবার বের করল। আবদুল্লাহ বললেন, চলো ভাই, বিসমিল্লা বলে খাওয়া শুরু করি। ইউসুফ বলল, দাদা, একটু দাঁড়ান। আরে, কি হল? আবদুল্লাহ জিজ্ঞেস করলেন। ইউসুফ আবার বলল, একটু দাঁড়ান। এই বলে সে তার ব্যাগ থেকে একটি ছাতা বের করল এবং তা খুলল। সে ছাতাটি বাম হাতে ধরে ডান হাতে খাওয়া শুরু করল। আবদুল্লাহ অবাক হয়ে ইউসুফকে দেখছিলেন। তিনি ভাবছিলেন, এ কেমন মানুষ! আমরা এত ঘন ছায়াময় গাছের নিচে বসে আছি, তবুও এই যুবক ছাতা খুলেছে। আবদুল্লাহ জিজ্ঞেস করতে যাচ্ছিলেন, আরে ভাই, আমরা তো ছায়াময় গাছের নিচে বসে আছি, তাহলে ছাতা খুলেছ কেন?
হঠাৎ তিনি শর্তের কথা মনে করলেন, কিন্তু নিরুপায় হয়ে মুখ খুললেন, আরে ভাই, আমরা তো ছায়াময় গাছের নিচে বসে আছি, তাহলে ছাতা খোলার কি মানে? ইউসুফ আবদুল্লার দিকে তাকিয়ে বলল, দাদা, আপনি আমার সঙ্গে কথা দিয়েছিলেন যে যাত্রার সময় কোনো প্রশ্ন করবেন না, তাই এখন আমাদের পথ আলাদা। আবদুল্লাহ দেখলেন ইউসুফ রেগে গেছে। তিনি তাড়াতাড়ি বললেন, আরে ভাই, আমার ভুল হয়ে গেছে, তুমি উত্তর না দিলেও চলবে। আমি কথা দিচ্ছি, এখন আর কোনো প্রশ্ন করব না। ইউসুফ তাকে কিছুক্ষণ ঘুরে দেখল, তারপর চুপচাপ খাওয়া শুরু করল। আবদুল্লাহও খাওয়া শুরু করলেন। ইউসুফ ছাতাটি বাম হাতে ধরে রেখে ডান হাতে খাচ্ছিল। আবদুল্লাহও খেতে লাগলেন। তারা দুজন ছাতার নিচে বসে খেল। খাওয়া শেষ হলে তারা আল্লাহর শুকরিয়া আদায় করল। ইউসুফ ছাতাটি বন্ধ করে ব্যাগে রাখল। গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারা আবার যাত্রা শুরু করল। হেঁটে যেতে যেতে সন্ধ্যা নামল এবং অন্ধকার ছড়িয়ে পড়ল। রাতে পথ দেখা যাচ্ছিল না। বন্য প্রাণী, সাপ বা বিচ্ছুর আক্রমণের ভয় ছিল, তাই তারা সেখানেই থেমে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। আবদুল্লাহ ক্লান্তিতে অবসন্ন হয়ে একটি গাছের নিচে বসে পড়লেন এবং গাছের গুড়িতে হেলান দিলেন। চলো ইউসুফ, তুমিও এখানে বসো, এখানে ঘুমিয়ে ক্লান্তি দূর করে আবার যাত্রা শুরু করব। কিন্তু ইউসুফ বলল, দাদা, এভাবে নয়। আবদুল্লাহ অবাক হয়ে বললেন, তাহলে কিভাবে? ইউসুফ বলল, আমাদের এমন একটি গাছ খুঁজতে হবে যার গুড়িতে আমরা আরামে শুয়ে থাকতে পারি এবং যার ডালপালা আমাদের দুজনের ভার বহন করতে পারে। সেখানে আমরা আরামে রাত কাটাতে পারব। আবদুল্লাহ খুব অবাক হলেন। তিনি প্রশ্ন করতে যাচ্ছিলেন, কেন শুধু গাছেই? কিন্তু শর্তের কথা মনে করে চুপ করে রইলেন। ইউসুফ আবদুল্লাহকে একটি গাছের নিচে বসিয়ে নিজে এমন একটি গাছের সন্ধানে বেরিয়ে পড়ল যেখানে তারা রাত কাটাতে পারবে। আবদুল্লাহ মনে মনে অস্থির হয়ে ভাবছিলেন, এ কেমন মানুষ, আমরা কি বানর যে গাছে ঘুমাব? কিন্তু তিনি চুপ রইলেন। ইউসুফ কিছুক্ষণ ঘুরে একটি শক্তিশালী ডালপালাযুক্ত গাছ খুঁজে পেল। চলো দাদা, এই গাছে চড়ি। আবদুল্লাহ কিছুটা কঠোর স্বরে বললেন, আরে ভাই, তুমি কি কর, তুমি যুবক, গাছে চড়তে পারবে, কিন্তু আমি বুড়ো, দুর্বল, আমার পক্ষে গাছে চড়া কঠিন। ইউসুফ বলল, দাদা, আমি আপনাকে সাহায্য করব। আবদুল্লাহ বিরক্ত হয়ে বললেন, গাছে চড়ার কি দরকার, তুমি গাছে রাত কাটাও, আমি নিচে শুয়ে থাকব। ইউসুফ বলল, দাদা, আপনি কথা দিয়েছিলেন যে যাত্রার সময় তর্ক বা প্রশ্ন করবেন না, চলুন আমি আপনাকে গাছে তুলতে সাহায্য করি। এই বলে ইউসুফ এগিয়ে গেল। আবদুল্লাহ বুঝলেন ইউসুফ একগুয়ে, তার কথা শুনবে না। নিরুপায় হয়ে তিনি রাজি হলেন। ইউসুফ তাকে গাছে তুলতে সাহায্য করল। তারপর নিজেও গাছে চড়ে গুড়িতে হেলান দিয়ে বসল। রাত ধীরে ধীরে কেটে গেল। আবদুল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, কিন্তু ইউসুফ সজাগ ছিল। সামান্য শব্দে তার ঘুম ভেঙে যেত। কখনো সে গাছ থেকে নিচে উকি দিত, কখনো জেগে থাকত। রাত কেটে গেল। সকালে ইউসুফ জেগে আবদুল্লাহকেও জাগাল, গাছ থেকে নামতে সাহায্য করল। নিচে বসে তারা আগের দিনের বেঁচে যাওয়া রুটি খেল এবং যাত্রা শুরু করল।
অনেকক্ষণ হাঁটার পর একটি নদী এলো। ইউসুফ নদীর কম গভীর জায়গা খুঁজতে লাগল। কিছুক্ষণ হাঁটার পর তারা এমন একটি জায়গা পেল। চলো দাদা, আমাদের হেঁটেই নদী পার হতে হবে, কারণ এখানে কোনো সেতু নাই। ঠিক আছে ভাই, চলো, আমি প্রস্তুত, আবদুল্লাহ বললেন। ইউসুফ তাড়াতাড়ি এগিয়ে গেল। আবদুল্লাহ জুতো খুলে হাতে নিলেন এবং ইউসুফের পিছু পিছু চললেন। কিন্তু ইউসুফ তার নতুন জুতো পরেই নদীতে নেমে গেল। আবদুল্লাহ অবাক হয়ে দেখলেন, এ কেমন মানুষ, নতুন জুতো জলে ভিজিয়ে নষ্ট করছে। তিনি ভাবলেন, শর্ত অনুযায়ী প্রশ্ন করলেন না, কিন্তু মনে মনে আফসোস করলেন এমন যুবকের সঙ্গে দেখা হওয়ায়। নদী পার হওয়ার পর আবদুল্লাহ জুতো পরে নিলেন এবং ইউসুফের ভেজা জুতোর দিকে ব্যঙ্গ করে তাকালেন। কিন্তু ইউসুফ নির্বিকারভাবে এগিয়ে চলল। হাঁটতে হাঁটতে তারা ইকবালনগরের কাছাকাছি পৌঁছে গেল। দুপুর ঘনিয়ে আসছিল আর তাদের খিদেও পেয়েছিল। কিন্তু ইউসুফ থামছিল না। সে বলল, দাদা, একটু তাড়াতাড়ি পা চালান, আমাদের যাত্রা শেষ হতে চলেছে। কিছুক্ষণ পর তারা ইকবালনগরে পৌঁছে গেল। আবদুল্লাহ বললেন, চলো বাবা, আমার বাড়িতে চলো। আমার মেয়ে ফাতিমা খুব ভালো রান্না করে, আজ তুমি আমার অতিথি। ইউসুফ যে বিদায় নেওয়ার জন্য দাঁড়িয়েছিল বলল, দাদা, আমি এখন বিদায় নেব, আমাকে তাড়াতাড়ি আত্মীয়ের সঙ্গে দেখা করতে হবে। আমি তার বাড়িতেও থাকব না, যদি থাকতে হয় তবে এখানকার কোনো সরাইখানায় রাত কাটাব। আবদুল্লাহ, যিনি ইউসুফের উপর বিরক্ত ছিলেন, বললেন, ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা, এখন আমরা বিদায় নিই, যাত্রা ভালো কাটল। আবদুল্লাহ যখন বাড়ির দিকে রওনা হলেন, ইউসুফ বলল, দাদা, যাওয়ার আগে আমার একটি কথা শুনুন। আবদুল্লাহ বললেন, সে কি? ইউসুফ বলল, বাড়িতে ঢোকার সময় দরজায় কড়া নাড়বেন এবং একটু কাশি দেবেন, যাতে বাড়ির লোকেরা আপনার আগমনের খবর পায়। আবদুল্লাহ বললেন, আচ্ছা ভাই, তোমার উপদেশ মনে রাখব। মনে মনে তিনি হাসলেন, কেমন অদ্ভুত মানুষ, আমি নিজের বাড়িতে যাচ্ছি, দরজায় কড়া নাড়ার কি দরকার? তিনি তাড়াতাড়ি ইউসুফের থেকে মুক্তি পেতে চাইলেন। বিদায় জানিয়ে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির দরজায় পৌঁছে ইউসুফের কথা মনে পড়ল। তিনি হাসলেন, কিন্তু কি ভেবে দরজায় জোরে কড়া নাড়লেন এবং কাশি দিলেন। কিছুক্ষণ পর দরজা খুলল ফাতিমা। বাবা, দরজা খুলতে এত দেরি করলে কেন? আবদুল্লাহ মেয়ের সালামের জবাব দিতে দিতে জিজ্ঞেস করলেন, বাবা, আমি স্নান করছিলাম, আপনার কড়া নাড়া আর কাশির শব্দে বুঝলাম আপনি এসেছেন। আবদুল্লাহ ভেতরে ঢুকে বললেন, আজ তো মেয়ের মাথাটা একটু খারাপ। কেন বাবা, সব ঠিক আছে? ফাতিমা উঠোনে চারপাই বিছিয়ে জিজ্ঞেস করল। আরে কি বলবো, পথে এক অদ্ভুত যুবকের সঙ্গে দেখা হয়েছিল। আবদুল্লাহ পুরো ঘটনা শোনালেন। ফাতিমা আগ্রহ নিয়ে শুনল। সে বুদ্ধিমতী ছিল, শুনে বলল, বাবা, ওই যুবক কোথায় গেল? আবদুল্লাহ জানালেন, সে মোহাম্মদ হাসানের বাড়িতে গেছে, কিন্তু সে বলেছে রাত কাটাতে হলে সরাইখানায় থাকবে। ফাতিমা চিন্তিত হয়ে বলল, বাবা, আমি কিছু বললে রাগ করবেন না, তাই না? আবদুল্লাহ হেসে বললেন, না মেয়ে, তুমি বলো, তুমি তো বুদ্ধিমান। ফাতিমা বলল, বাবা, ওই যুবক বোকা নয়, বরং খুব বুদ্ধিমান। কি ভাবে? আবদুল্লাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন। ফাতিমা বলল, আপনি বললেন দুপুরে ছায়াময় গাছের নিচে খাওয়ার সময় সে ছাতা খুলেছিল। এটা বোকামি নয়। গাছের ওপর পাখি থাকে, তাদের বিষ্ঠা খাওয়ার বা কাপড়ে পড়লে নষ্ট হতো, তাই সে ছাতা খুলেছিল। আবদুল্লাহ অবাক হলেন, হ্যাঁ মেয়ে, তুমি ঠিক বলেছ, কিন্তু গাছে চড়ার কথা? ফাতিমা বলল, আপনি জঙ্গলে ছিলেন, যেখানে বন্য প্রাণী আছে। রাতে ঘুমের মধ্যে তারা আক্রমণ করতে পারত, তাই সে গাছে রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছিল। আবদুল্লাহ আবার অবাক হলেন, কিন্তু মেয়ে, নতুন জুতো জলে ভিজিয়ে নষ্ট করা কি বুদ্ধিমত্তা? ফাতিমা বলল, বাবা, জুতো জীবনের চেয়ে মূল্যবান নয়, তাই সে জুতো খোলেনি। আবদুল্লাহ চিন্তায় পড়ে বললেন, সত্যি সে জ্ঞানী। ফাতিমা বলল, বাবা, কাল তাকে আমাদের বাড়িতে ডাকুন। আবদুল্লাহ বললেন, কিন্তু আমি কিভাবে জানব সে এখনও মোহাম্মদ হাসানের বাড়িতে আছে? ফাতিমা বলল, সে তো সরাইখানায় থাকবে বলেছে, আপনি সকালে তাকে দাওয়াত দিন। আবদুল্লাহ হেসে বললেন, অবশ্যই, আমি সকালে সরাইখানায় যাব এবং তাকে সন্ধ্যার দাওয়াতে ডাকব। পরদিন আবদুল্লাহ সরাইখানায় গেলেন। ইউসুফকে পেয়ে তাকে দাওয়াত দিলেন। ইউসুফ প্রথমে মার্জনা চাইল, কিন্তু আবদুল্লাহ বললেন, এটা আমার মেয়ের ইচ্ছা, তুমি আমাদের অতিথি। ইউসুফ রাজি হল। আবদুল্লাহ বাড়ি ফিরে ফাতিমাকে জানালেন। ফাতিমা সন্ধ্যায় রুটি আর ঝোল তৈরি করল। রাতে ইউসুফ এলো। আবদুল্লাহ তাকে সম্মানের সঙ্গে বসালেন। তারা বিভিন্ন বিষয়ে কথা বললেন, কিন্তু আবদুল্লাহ ফাতিমার সঙ্গে কথোপকথনের কথা উল্লেখ করলেন না। মনে মনে তিনি ইউসুফের বুদ্ধির প্রশংসা করলেন। খাবার তৈরি হলে ফাতিমা তাদের কর্মচারী আলীকে ডাকল। তাকে রুটি আর ঝোল দিয়ে বলল, যুবকের সামনে এই শ্লোক বলবে। চাঁদের চতুর্দশী রাত, আকাশে ঘন তারার মেলা, চারটে মিনার মসজিদের চার কোণে দাঁড়িয়ে। আলী শ্লোক মনে রাখল, কিন্তু পথে খাবারের গন্ধে সে মাংসের টুকরো আর একটি রুটি খেয়ে ফেলল। অতিথির সামনে খাবার রেখে শ্লোক বলল। ইউসুফ শ্লোক শুনে খাবার দেখে বলল, তোমার মালকিনকে বলো, চাঁদের চতুর্দশী রাত, আকাশে তারা একটি দুটি, মসজিদের চার কোণে আর তাদের মধ্যে একটি ভাঙা। আলী ফাতিমাকে শ্লোক শোনাল। ফাতিমা বুঝলেন আলী মাংস আর রুটি খেয়েছে। তিনি তাকে বকলেন এবং চাকরি থেকে বরখাস্ত করলেন। বাবাকে বললেন, শ্লোকে আমি জানিয়েছিলাম চারটে রুটি আর মাংস ভরা ঝোল, কিন্তু ইউসুফ জানালো একটি রুটি আর মাংস কম, তাই আমি আলীর চুরি ধরতে পারলাম। আবদুল্লাহ ফাতিমার বুদ্ধি ও ইউসুফের বিচক্ষণতায় মুগ্ধ হলেন। তিনি বললেন, মেয়ে, তুমি যেমন বুদ্ধিমতী, ইউসুফও তেমন জ্ঞানী। আমার মনে হয় তার চেয়ে ভালো ছেলে তোমার জন্য নেই। আমি কি তার সঙ্গে কথা বলবো? ফাতিমা লজ্জায় মাথা নিচু করে বলল, যেমন আপনার ইচ্ছা।
আবদুল্লাহ তৎক্ষণাৎ সরাইখানায় গিয়ে ইউসুফকে বললেন, আমার একটি মেয়ে, আমার সব কিছু তার। তোমার বুদ্ধি, সততা আর বিচক্ষণতায় আমি মুগ্ধ। আমি চাই তুমি তার জীবনসঙ্গী হও। তোমার বাবা মাকে নিয়ে আমার বাড়িতে এসো। ইউসুফ, যে ফাতিমার বুদ্ধির প্রতি মুগ্ধ ছিল, রাজি হল। কয়েকদিন পর সে তার বাবা মাকে নিয়ে আবদুল্লার বাড়িতে এলো। তাদের কথা পাকা হল। কয়েকদিন পর ধুমধাম করে ইউসুফ ও ফাতিমার বিয়ে হল। তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগল কমেন্টসে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।